করের যে লক্ষ্য, আরজি করের যে ঘটনা, সেই ঘটনার কিন্তু বিচার চাইছে রাতে, দেখতে পাচ্ছেন সরাসরি। কি বলবেন আজকের এই কি নিয়ে?
আমাদের জাস্টিস চাই, আমাদের জাস্টিস। আমরা আজকে এই জন্য আজকে এখানে এসেছি, আমরা আজকে এই কারণে এসেছি।
সিবিআই তদন্ত চলছে, তো কি বলবেন?
আপনারা এই ইস্যু নিয়ে রাস্তায় নামলেন, কি বলবেন?
বলার তো আর নতুন করে কিছু নেই। আজ প্রায় 12-14 দিন হয়ে গেল কোনো বিচার পাচ্ছি না আমরা। তার প্রতিবাদেই এই লাগাতার মিছিল চলবে, প্রতিবাদ সভা চলতে থাকবে, আমাদের অবস্থান চলতে থাকবে। বিভিন্ন জায়গায় প্রথমে সেন্ট্রালি হচ্ছিল, এবার পাড়ায় পাড়ায় সবাই নিজের পাড়া থেকে যতটা পারে লোকজন এনে আমরা এরকম ভাবে এক একটা জায়গায় অবস্থান করতে থাকবো।
আপনারা কারা, কোথা থেকে,
সব শুধু সোনারপুরের নাগরিক বৃন্দ, সাধারণ নাগরিক বৃন্দ।
কি বার্তা দেবেন এই আজকের এই প্রতিবাদ মিছিল থেকে, কি বার্তা দেবেন মানুষকে?
বার্তা এটাই যে আমাদের এই প্রতিবাদ চলবে যতদিন না আমরা সুবিচার পাচ্ছি। অনেক দিন হয়ে গেছে, অনেক তথ্য যেভাবে আমরা দেখতে পাচ্ছি সেগুলো সঠিক বিচার হোক, কোনো কোনো ভাবেই যাতে সেগুলো মানে ছাড়া না পেয়ে যায়। অনেকগুলো ঘটনা তো আমরা দেখলাম যেগুলোর সুবিচার আমরা এখনো পাইনি, সেগুলো যাতে এইবারে না হয় সেইভাবেই আমরা পথে নেমেছি। বিশেষ করে সবাই ছাত্রছাত্রী এখানে বেশিরভাগটা লিড করছে ছাত্রছাত্রীরা। আমাদের মানে শিক্ষাঙ্গন তো আমাদের দ্বিতীয় বাড়ি, আমরা বাড়িতে যতটা সেফ, যাতে শিক্ষাক্ষেত্রেও আমরা ততটাই সেফ থাকি, এটাই বলবো। সেই দাবিতেই আমাদের এই প্রতিবাদ,
সিবিআই এর প্রতি কতটা আস্থা রাখছে,
যাতে সুবিচার পাই, এটাই আস্থা, যে যাতে আমাদের কোনো দোষী ছাড়া না পেয়ে যায়, আমরা সুবিচারটা পাই খুব তাড়াতাড়ি। অনেক দিন হয়ে যাচ্ছে। স্নেহা মজুমদার।
কি বলবেন এই যে
আপনারা জানেন যে এখনো 15-20 দিন হয়ে গেছে আরজিকরে যে নৃশংস যে খুন হয়েছে একটা মেয়ের প্রতি, তার আমরা বিচার চেয়ে আজকের আমরা সোনারপুরের সুশীল নাগরিক সমাজ পথে নেমেছি। আমাদের দাবি একটাই, আরজিকর কাণ্ডের প্রকৃত দোষীদের চিহ্নিত করে তাদেরকে বিচার, মানে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার। এবং অনেক মায়ের কোল খালি হয়েছে এইভাবে, আর যাতে সমাজে এরকম নৃশংস অত্যাচার, নৃশংস খুন না হয়, তাই জন্যই আজকে আমরা পথে নামা। শুধু সোনারপুর কেন, আপনারা পুরো Kolkata র সব প্রান্তে এই মিছিল দেখছেন। যতদিন না পর্যন্ত সুবিচার পাচ্ছি আমরা প্রতিনিয়ত পথে নামবো, আন্দোলন করব, এটাই আমাদের দাবি।
কতদিন চলবে এই আন্দোলন?
এইভাবে চলবে, লাগাতার আমাদের চলবে, কারণ হচ্ছে যতদিন না সুবিচার না পাচ্ছে লাগাতার চলবে বিচার।
যতদিন না সুবিচার পাচ্ছি এই আন্দোলন লাগাতার চলবে।
কতদিন চলবে আপনাদের এই আন্দোলন?
ওরা যেরকম মেরেছে ওরম ভাবে নোংরামি করে ওদের বার করে দিন, আমরা জ্যান্ত পুড়িয়ে মারবো ওদের।
আমি একটাই বলতে চাই যে জাস্টিস যখন সবটাকে নিয়ে মেয়েরা যেন সেফ থাকে ইনডোর অ্যান্ড আউটডোর। এটা মনে হয় যে জব প্লেসে জাস্টিস তো দরকার, মেয়েরা যেন বাইরে গিয়েও সেফ হয়, তাদের যেন পুরো ইন্ডিপেন্ডেন্স দেওয়া হয়। It's not like that যে ভেতরে আর এক বাইরে আর এক। আর একটা কথাই বলবো, হয়তো দ্রৌপদীকে কৃষ্ণ হয়তো বাঁচিয়েছিল, কিন্তু এখন যেহেতু কৃষ্ণ আসবে না, তো মেয়েদের মধ্যে যেন নিজের কৃষ্ণটা বাঁচিয়ে রাখে, যে নিজেকে নিজে সে সেভ করবে। তো ইনসিকিউর ফিল করা কোনো দরকার নেই, we are all safe and we have to make safe উচিত, আমি এটাই মনে করি। Thank you.
সবার জাস্টিস চাই, যে ঘটনাটা ঘটেছে তার উপরে জাস্টিস। আর এই জাস্টিসটা শুধু একজনের জন্য না, সারা ইন্ডিয়ার যত মেয়ের রেপ হচ্ছে, যত মেয়ের এই কষ্ট দিয়ে যেতে হচ্ছে, সবার জন্য এই জাস্টিসটা।
কি দাবি আপনাদের?
দাবি একটাই, দোষীদের শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যেখানে কোনো নিরাপত্তা নেই, এরকম একটা জায়গার হাসপাতাল যেখানে কিনা এত মানুষের ভিড় হয়, ডাক্তাররা কাজ করছেন, অমানসিক তাদের পরিশ্রম, 36 ঘন্টা ধরে তাদের ডিউটি করতে হচ্ছে, আবার তাকে জীবন দিতে হচ্ছে যে ব্যবস্থায়, এই ব্যবস্থাটা তো বদল চাই এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া চাই। কেন এই বিচারের নামে প্রহসন নয়, খুব দ্রুত, যেমন কিনা কিছু কিছু ক্ষেত্রে খুব দ্রুত বিচার হয়, এইটা আজকে সারা ভারতবর্ষ জুড়ে, শুধুমাত্র কিন্তু আমাদের Westbengal এ নয়, Kolkata য় নয়, বিশ্বে পর্যন্ত পৌঁছে গেছে এই খবরটা, সারা দেশ জুড়ে, বিদেশেও পর্যন্ত সবাই চাইছে যে এরকম বাংলা ছিল না, এর শাস্তি চাই আমরা, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এক্ষুনি খুনিদের শাস্তি চাই, মৃত্যুদণ্ড চাই, এটাই আমাদের দাবি।
সিবিআই তো তদন্ত করছে, কতটা ভরসা করছে?
আমাদের সেরকম কোনো ভরসা নেই, ভরসা পেলে তো জাস্টিস পেতাম। আমাদের একটাই কথা হচ্ছে, ওইসব সিবিআই টিবিআই বুঝি না।
সিবিআই তদন্ত করছে।
আমরা চাই রাতে বাইরে বেরোলে শুধু কুকুরের থেকে যাতে ভয় পাই, মানুষের থেকে নয়। এইটুকুনি আমাদের চাওয়া।
প্রতিবাদ 2 সপ্তাহ ধরে হচ্ছে, 2 সপ্তাহ ধরে অনেক জায়গায় জমায়েত প্রতিবাদ এটা হয়েই যাচ্ছে, কিন্তু এখনও খুনিদের বা যারা দোষ করেছে তাদের কোনো এখনো না পুলিশ না সিবিআই এর হাতে কেস যাচ্ছে। একবার বলছি সিবিআইয়ের হাতে কেস যাচ্ছে, 14 দিন হয়ে গেছে, তার কোনো এখনো সুরাহা হয়নি। তো প্রতিবাদ তো প্রতিবাদের মতো হচ্ছে, আমাদের তো জানাতে হবে। Thank you.
CBI তো এটা তদন্ত করছে,
বল।
সিবিআই তো তদন্ত করছে।
সিবিআইয়ের উপরে আমাদের আস্থা আছে, কিন্তু আমরা চাই খুব
কতদিন এই আস্থা রাখবেন?
দেখা যাক, আমরা চাই
দেখুন, যতদিন সুবিচার না পাওয়া যাচ্ছে, ঠিক আছে,
যতদিন না সুবিচার পাওয়া যাচ্ছে ততদিন আমরা এই আন্দোলন চলছে, চলবেই।
দেখুন 9 আগস্ট থেকে আছে 22শে আগস্ট হয়ে গেল, কোনো সুবিচার পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। সিবিআই, ইডি এ চলতেই থাকছে, যতদিন না সুবিচার পাওয়া যাবে আন্দোলন চলবে, পুরো রাজ্য জুড়ে, পুরো দেশবাসী জানে আজকে কী হয়ে গেছে। আজকে যতদিন না সুবিচার পাওয়া যাবে আমাদের এই আন্দোলন চলবে, চলতে থাকবে, ঠিক আছে।